নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম সর্বহারা। কবি হলেন সুবল চন্দ্র দাস। যার কাছে যাবে লাথি ঝাঁটা পাবে, ভালোবাসা নাই দেবে, সুযোগের ফাঁদে বাধা পড়ে যাবে, কেড়ে কুড়ে সব নেবে। আপনার গুণে সব দেখে শুনে শক্তি করো আহরণ, ওরা দেবে ধরা হবে আত্মরা, খুলে যাবে আভরণ। শয়তানি পেতে লাখো ফন্দি এঁটে সারা দেশ আছে ছে, খুশি নাই হয় এত চিন্ময় মানুষের বেশে পেয়ে। দাগা দেয় রোজ কে বা নেয় খোঁজ, সুখে দুঃখে ডুবে যারা, এই দেশে তাই নাম দিল তাই উহাদের সর্বহারা। উহাদের দলে আজ আঁখি জলে যত সত্য বলে যাই, কোরো দৃষ্টি হানে ওরা ভালো জানে, যাহা চাহ আমি তাই। নমস্কার।